প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কয়েকদিন আগে এই যে আব্দুল মান্নান, ও জোনাকি গাড়ির গাড়ি ধুতে গিয়ে সে পা হারায় এবং এই যে তার অন্ধ, তাকে বিভিন্ন লোকের মাধ্যমে সাহায্য সহযোগিতা দেওয়া হয়েছে। এখন আমাদের প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী আকরাম শেঠ, এই সমাজসেবক এই লোকটির মাধ্যমে এই লোকটাকে একটা সেলাই মেশিন দিচ্ছেন, উপহার দিচ্ছেন। আমরা তাকে মন ভরে দোয়া করি, সে যেন মানুষের সেবা করতে পারে। আমরা তার পাশে থাকব। এবং ওই যে উনি হচ্ছেন আব্দুল মজিদ ভাই, উনি একজন ভালো সমাজসেবক। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমরা চাই সমাজের অবহেলিত, অসহায়, নিরীহ মানুষের জন্য কিছু করতে চাই। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই যে আমাদের আজাদ ভাই যুগান্তরের সাংবাদিক, ওনার মাধ্যমে আমি একটা পা পাইছি। তারপরে উনি আমারে বিভিন্ন ধরনের সহযোগিতা করতেছে, পিছনেও করছে। তো আল্লাহ যারা সহযোগিতা করে আল্লাহ তাদেরকেও ভালো রাখুক, আমার আজাদ ভাইরও আল্লাহ ভালো রাখুক সবাইরে, আল্লাহ সুস্থ রাখুক।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য শুভকামনা ভাইয়া, তুমি ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
যে ওই সেলাই মেশিনটা দাও, ওনার হাতে দাও একটু। হ্যাঁ হয়েছে, অনেক ধন্যবাদ। জি ঠিক, এটা ভালোভাবে ইয়ে করবেন, পরিচালনা করবেন, কেমন? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।